রেড কালার ড্রেসটা দেখার পর থেকে কিন্তু আমার কিছুই ভালো লাগছিল না, কোনো কিছুই ভালো লাগছিল না, শুধু ছটফট করছিলাম কখন বাসায় যেয়ে হাজব্যান্ডকে ভুলিয়ে ভালিয়ে ড্রেসটা কিনে নিব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা? তো আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভালোই ছিলাম ড্রেসটা দেখার এক মুহূর্ত পর্যন্ত, কিন্তু আমি যখন আমার জালের সাথে শপিংয়ে আসলাম, তো শপিংয়ে আসার কিন্তু কিছু একটা কারণ আছে, কারণ সামনে একটু বিয়ে শাদীর প্রোগ্রাম আছে, যেতে হবে। তো টুকটাক কেনাকাটা তো অবশ্যই আমাদের, আমরা যারা নারী বা মহিলা বা মেয়ে যেটাই বলেন না কেন, আমাদের কিন্তু কেনাকাটা থেকেই যায়। তো যাই হোক, জাল আর আমি চলে আসছি, দুজন মিলে শপিং করতে আসছি। তো আসার পর যেটা হইলো আর কি, ভাই কি বলবো, যা দেখি সবই পছন্দ হয়ে যায়, ভালো লাগে।
কিন্তু
পছন্দ হলে তো আর হবে না, কারণ টাকা দিয়ে তো কিনতে হবে। তো টাকাটা কে দিবে? হাজব্যান্ড। তো হাজব্যান্ডের তো অনেক রিকোয়েস্ট করলাম ভাই, অনেক তোষামত করলাম, কিন্তু কাজ হলো না আর কি, কি বলবো বাকিটা পরেই বলি। তো যাই হোক, আমি আর আমার জাল ঘুরতে ঘুরতে মানে জামা কাপড় ড্রেস ট্রেস সেগুলো সব দেখছিলাম, কিন্তু আজকে এসে এই শোরুমটার ভিতরে আমি যা দেখছি সবই আমার ভালো লেগে যাচ্ছিলো। আর আমি ভাবছিলাম আহা, সব না হোক দুই চারটা তো কিনতে পারি, তাই না? তো যাই হোক, যেহেতু আমরা অন্য একটা কাজে বের হয়েছিলাম, তো শপিং করার উদ্দেশ্যে তেমন একটা বের হয় নাই, ভাবছিলাম হয়তো বা আগামীকাল আসবো, কিন্তু আজকে চলে আসছি যেহেতু ছুটি দিন ছিল। আর এই ভিডিওটা কিন্তু আমার গতকালকে করা, যেহেতু গতকালকার শুক্রবার ছিল। তো যাই হোক, আমি ড্রেসগুলো দেখছিলাম, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল। আর এমনিতে কিন্তু আমি খেয়াল করেছি একটা বিষয়, সেটা হচ্ছে যখন আমার হাতে টাকা থাকবে তখন আমার ড্রেস পছন্দ হবে না, আর যখন ড্রেস পছন্দ হবে তখন আমার হাতে টাকা থাকবে না।
এইরকম।
এরকমটা আসলে কার কার সাথে হয় আমাকে একটু কমেন্টসে জানাবে তো। তো যাই হোক, আসলে সব শেষ কথা হচ্ছে যেটা, নজরে যদি কোনো জিনিস পছন্দ হয়ে যায় বা ভালো লাগে, তারপরে কিন্তু যত কিছু দেখি না কেন তো সেটার পর পরে পছন্দ হবে না। তো যাই হোক, আমার নজরে পড়ে গেছে সেই লাল মানে রেড কালার ড্রেসটা। তো আমি তো ঘুরে ফিরে চলে আসছি আস্তে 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 আমার ড্রেসটার কাছে। তো এই ড্রেসগুলো খুব মানে ভালো ছিল, সামনে থেকে অবশ্য কালারগুলো খুব সুন্দর ছিল দেখতে। আর যাই হোক, এখানে কিন্তু 1500 থেকে প্রায় 2500, 3000, 5000, 6000 টাকা মানে এরকমের মধ্যে ড্রেসগুলো ছিল, এবং অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল। তো আমি আর কি আমার জালের সাথে বলছিলাম যে আসলে এখন তো ঈদের সময় না, ঈদের সময় আসি তখন এত এটা সেটা পছন্দ হয় না, বা অনেক কিছু আর কি ভেবেচিন্তে করতে হয়, এটা না সেটা। এই তো চলে আসছি আমার রেড কালার ড্রেসটার কাছে। এখন আপনারাই বলেন, এরকম একটা ড্রেস দেখলে কার না পছন্দ হবে? কিন্তু কাপড়টা কিন্তু এত সফট ছিল, হয়তোবা আপনারা ভাবতে পারেন যে এটা সুতি হবে, কিন্তু না, এটা সুতি ছিল না, এটা খুব সফট একটা মানে সিল্ক জাতীয় মধ্যে কাপড়টা। এই ড্রেসটা গরমের মধ্যেও অনায়াসে পরা যাবে, কারণ একদমই গরম লাগবে না। আর আমার তো ঘুরে ফিরে এখন আর কিছুই ভালো লাগছে না, এটা দেখি সেটা দেখি, সবই ছিল ড্রেসগুলো পছন্দ। আর হ্যাঁ, অনেকের হয়তো বা মনে প্রশ্ন জাগতে পারে যে ড্রেসটার প্রাইস কত। ড্রেসটার প্রাইস ছিল 5200 টাকা। আর আমার কাছে মনে হয়েছে ড্রেসটার তুলনায় দামটা কমই ছিল। তো যাই হোক, আমার কিন্তু সহজে কোনো জিনিস পছন্দ হয় না, এটা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন, আমার সহজে কোনো জিনিস পছন্দ হয় না। কিন্তু আমার এই ড্রেসটা এত পরিমাণে পছন্দ হয়েছে, আমি বারবার শুধু যতক্ষণ ছিলাম ততক্ষণ শুধু ঘুরে ফিরে শুধু সেখানটাই যাচ্ছিলাম। আর আমার কাছে যদি টাকা থাকতো তাহলে তো আমি অবশ্যই সাথে সাথে কিনে নিতাম, কিন্তু আমার কাছে টাকা ছিল না। যে বললাম, যখন আমার কাছে টাকা থাকে তখন ড্রেস থাকে না বা অন্য কিছু থাকে না, আর যখন থাকে না তখন আমার চোখে আসলে এটা ভালো চোখে পড়ে, এটা চোখে পড়ে, মানে আসলে যা হয় আর কি। তা আমার মতো অনেকে আছে, অনেকের মুখে শুনি যারা আমার পরিচিত আছে যে যখন টাকা থাকে তখন নাকি ক্ষুধাও লাগে না, আর যখন টাকা না থাকে তখন রাস্তা বের হলে শুধু নাকি ক্ষুধা লাগে। তো ভিডিওটা নিয়ে চলে আসলাম আপনাদের সাথে, আমার জালকে নিয়ে বের হয়েছিলাম, তো সেই সময়টুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমার ভালো লেগেছে। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো যাই হোক, আজকে এখন চলে যাচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।